আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর, ঠিক বেলা একটার সময় আবারও প্রবল ঝাপটা হাওয়া সহ দুর্যোগ বাংলাতে প্রবেশ করেছে। বাংলার মুখোমুখি ঘূর্ণিঝড় নয়, বাংলায় প্রবেশ করে গিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চল ইতিমধ্যে প্রবল ঝাপটা হাওয়া সহ ভারী বৃষ্টির মুখোমুখি রয়েছে, যেখানে দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কন্টাই, দীঘা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, সুন্দরবন এলাকা, গোসবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, কোলাঘাট ও উলুবেড়িয়া এবং বাংলাদেশের কিছু অঞ্চলগুলোতে ইতিমধ্যে প্রবল ঝাপটা হাওয়ার মুখোমুখি রয়েছে, যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অর্থাৎ মাঝে মধ্যে আশি কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া আছড়ে পড়তে পারে। বিশেষ করে দেখতে পাচ্ছি কলাপাড়া ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ, মহেশখালীর কাছাকাছিও এই মুহূর্তে কিন্তু এই ঘূর্ণিঝড় প্রবেশ করে গেছে বেলা একটা পর্যন্ত। সাথে সাথে আমরা দেখে নেব যে আরও গভীরতা এই ঘূর্ণিঝড় ও এই যে দুর্যোগ কতখানি আঘাত হানতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ ও উপকূল জেলাগুলোতে এবং সাথে সাথে শান্তিপুর এবং এছাড়া কোলাঘাট, খড়গপুর ও এছাড়া জালেশ্বর ও বালেশ্বর এবং দীঘা, কন্টাই এই সমস্ত এলাকাগুলোতে ইতিমধ্যে অতি ভারী বৃষ্টি চলছে। সাথে সাথে দেখে নেব এই মুহূর্তে বেলা দুটো থেকে তিনটা পর্যন্ত আবহাওয়ার কি পরিবর্তন ঘটতে পারে। বেলা দুটো থেকে তিনটার মধ্যে আমরা কোনো রকম পরিবর্তন দেখতে পাচ্ছি না এবং বিকাল চারটার দিকে আমরা একটি পরিবর্তন দেখতে পাচ্ছি আবহাওয়ার, যেখানে ঝাপটা হাওয়ার যে গতিবেগ রয়েছে সে গতিবেগ কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের দিকে প্রবেশ করতে চলেছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে এবং সাতক্ষীরা, খুলনা এবং কলাপাড়া এবং মতিরহাট, ফরিদগঞ্জ এবং এছাড়া সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চলে ইতিমধ্যে আছড়ে পড়েছে এবং বিকাল চারটা পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। নামখানা ও ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসবা সহ জয়নগর, মজিলপুরের বেশ কিছু এলাকা এবং দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকার উপরে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চারটা পর্যন্ত এই ঘূর্ণিঝড় চলতে পারে বলে সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকার উপরে এবং ধীরে ধীরে সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া আরও শক্তি অর্জন করছে এবং বাংলাদেশের কাছাকাছি আঘাত হানছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি রাত আটটার দিকে রাত আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূল অঞ্চলগুলোতে কিন্তু হাওয়া রাত আটটা পর্যন্ত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং রাত এগারোটা বারোটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ সুন্দরবন এলাকা অর্থাৎ ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় সাগরের প্রচুর উত্তাল রয়েছে এবং সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতও রয়েছে।
আর অ্যাকচুয়ালি শনিবার অর্থাৎ সাতাশেই সেপ্টেম্বর আবারও আমরা দেখতে পাচ্ছি যে আরও ভারী হাওয়া এবং ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করতে পারে এবং এরই তাণ্ডব আরও শক্তিশালী হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি বেলা দুপুরের দিকে ও একটার দিকে আবারও কিন্তু প্রবল ঝাপটা হাওয়া, যে ঝাপটা হাওয়া আমরা দেখতে পাচ্ছি একাধিক পশ্চিমবাংলার জেলাতে প্রবেশ করতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ এবং জামশেদপুর এবং এছাড়া ভুবনেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই, কলকাতা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকাতে প্রবেশ করতে পারে এবং এরই দাপট রয়েছে প্রচুর পরিমাণে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে শনিবার ঠিক রাত নটা থেকে দশটার দিকে এই ঝাপটা হওয়া কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখে নেব যে আগামী দুদিন অর্থাৎ আজ দুপুর থেকে শুরু হয়ে এই ঝাপটা হওয়া ও অতি ভারী বৃষ্টি ঠিক কতক্ষণ চলতে পারে। আমরা দেখতে পাচ্ছি রবিবার অর্থাৎ ঠিক শনিবার রাতের পর রবিবারের দিকে ঝাপটা হওয়ার সম্ভাবনা দুই বাংলাতে কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে এই ঝাপটা হওয়া ও ঘূর্ণিঝড়ের শেষ পরিণতি ঘটার সম্ভাবনা রয়েছে রবিবার রাতের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আজ দুপুরের মধ্যে যে অতি ভারী বৃষ্টি রয়েছে, এই বৃষ্টিপাত খড়গপুর, মেহেরপুর ও এছাড়া ধানবাদ সহ একাধিক এরিয়াতে রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বেলা গড়িয়ে বেলা গড়িয়ে আমরা বিকালের দিকে দেখতে পাচ্ছি কলকাতা সহ খড়গপুর ও বালেশ্বরের কাছাকাছি এবং বিভিন্ন এলাকাতে ইতিমধ্যেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে বৃষ্টিপাত সুন্দরবন এলাকাতে হতে পারে, কিন্তু খুলনা, কলকাতা, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এই সমস্ত এলাকাতে আজ রাতের দিকে বৃষ্টিপাত কম হতে পারে, কিন্তু সুন্দরবন এলাকার কিছু জায়গায় বৃষ্টিপাত রাতের দিকেও রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এবং কলাপাড়া সহ এই সমস্ত এলাকা এবং মতিরহাটেও হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে রাতের দিকে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখের দিকে সাতাশ তারিখের দিকেও কিন্তু কলাপাড়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তের আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ যে ঘূর্ণিঝড় ট্যাকিনের আপডেটটি ছিল প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম এবং কলকাতার চন্দননগর, বর্ধমান, আরামবাগ ও এছাড়া শান্তিপুরের কাছাকাছি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক শনিবার বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এবং বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউ চলতে পারে।
অ্যাকচুয়ালি ছাব্বিশ ও সাতাশ তারিখে যে দুর্যোগের আশঙ্কা ছিল, আমরা গত দশ থেকে বারো দিন আগে থেকে আপনাদেরকে জানিয়ে এসেছি, সেই দুর্যোগের একেবারেই মুখোমুখি বলতে পারেন আজ। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জ, মহেশখালী ও ফরিদগঞ্জ ও বালেশ্বর, খুলনা এবং যশোর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় রবিবারের দিকেও কিন্তু প্রবল দুর্যোগ থাকার সম্ভাবনা রয়েছে। দেখে নেব আজ তাপমাত্রা কেমন কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি যে আজ প্রবল তাপমাত্রা রয়েছে, বিশেষ করে খুলনা ও কলকাতাতে প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আজ দুপুরে রয়েছে। এবং শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি তাও তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে, সাথে তাপমাত্রা রয়েছে কিন্তু আবারও প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং উনত্রিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রার পরিমাণ কমছে না, তিরিশ তারিখের দিকেও তাপমাত্রা কিন্তু কমার কোনো রকম সম্ভাবনা নেই। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কমলেও কিছু এরিয়াতে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থেকে যাচ্ছে। এবং এই মুহূর্তে আপডেটের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আবারও আপনাদের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি একেবারে এই মুহূর্তেই আজ দুপুরে যে ঘূর্ণিঝড় ঝাপটা রয়েছে, একই রকম আবারও আগামীকাল দুপুরে আমরা ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়া দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এছাড়া আরও কিছু এরিয়াগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বৃদ্ধি পেতে পারে। এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।